আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আজ গত 26 ফেব্রুয়ারি 2025-এ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি সকলে কিন্তু SMS পেয়ে গেছেন। আগামী 31/5/2025 কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে। এখন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই, পরীক্ষাগুলো যে যে পদে পরীক্ষা হবে এগুলো কি আসলে MCQ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে? অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে আছেন, একটা সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরীক্ষা MCQ না লিখিত হবে। যেহেতু 31 তারিখ পরীক্ষা, আগামী 31/5/2025 বিকাল 3টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখনও অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারেন নাই, সেক্ষেত্রে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং সেখানে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে, পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ এখানে, এটা কিন্তু আগামী 31/5/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু যারা আবেদন করছেন তারা পরীক্ষা দিতে পারবেন। তারপর 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও কিন্তু একটি পদ, এটা হলো 13তম গ্রেডের একটি চাকরি। এটার পরীক্ষাও 31/5/2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। থানা উপজেলা প্রশিক্ষক 21টি পদ রয়েছে, এটা শুধু ছেলেরা আবেদন করতে পারছেন। সেখানেও এটার পরীক্ষাও কিন্তু আগামী 31/5/2025 তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে হচ্ছে থানা, এটা কিন্তু শুধু পুরুষ ছিল, এটা মহিলা যে প্রশিক্ষক পদ রয়েছে, এখানে কিন্তু আপনারা শুধু আবেদন করতে পারবেন। তাই আজকে যেহেতু সকলে অলরেডি আপনাদের ফোনে কিন্তু SMS already আপনারা পেয়ে গেছেন, ফোনে অলরেডি SMS পেয়ে গেছেন, যেহেতু এটার অ্যাডমিট কার্ড আগামী 25/5/2025 তারিখ থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখনও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন না। তারপরে যে আপনার পেস্টিং সহকারী পদ রয়েছে আপনাদের একজন এবং প্রুফ রিডার একজন, এই কটা পদেরই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 31/5/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে একটু খেয়াল করবেন, তারা আপনাদের SMS-এ দিয়ে দিয়েছে যে প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন প্রাথমিক সরকারি চাকরির প্রাথমিক বাছাই পরীক্ষা বলতে বোঝায় MCQ পরীক্ষা। যেহেতু আপনি খেয়াল করবেন ভূমির কয়েকদিন আগে পরীক্ষা হয়েছে, লেখা ছিল প্রাথমিক বাছাই পরীক্ষা হবে, MCQ পরীক্ষা হয়েছে। তারপরে এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে লেখা ছিল প্রাথমিক বাছাই পরীক্ষা, MCQ পরীক্ষা হয়েছে। তারপরে একটু খেয়াল করবেন এই যে 23 তারিখ শুক্রবার পরীক্ষা গেছে আপনার মাদকদ্রব্য, সেখানেও লেখা ছিল বাছাই পরীক্ষা, MCQ পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে MCQ পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তারপরেও আপনার এই যে 25 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনারা বুঝতে পারবেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সাজেশনের জন্য স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন।